আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি চাল কুমড়া দিয়ে চিংড়ি মাছ রান্না করব। প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি বাদামি করে ভেজে নেব। দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 চা চামচ জিরা দিচ্ছি। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে, আমি আলাদা করে রেখে দিলাম। আমি পেঁয়াজ বেরেস্তার তেলটা নিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। এখানে ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, লবণ স্বাদ মতো দিচ্ছি। সব মশলা আমি ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলো আমি একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেছে। এখন আমি চাল কুমড়া দিয়ে দিচ্ছি। চাল কুমড়াগুলো আমি চিংড়ির সাথে ভালো করে কষিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। এখন 5-6 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 5-6 মিনিট হয়ে গেছে। এখন আমি ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। আমি প্রথমে যে পেঁয়াজ বেরেস্তাগুলো করে রেখেছিলাম সেটা পাটায় পিষে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে দিব। আমি এখন ঢাকনা দিয়ে 1 মিনিট রেখে দেব। এখন আমার রান্না হয়ে গেছে।
দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও সুস্বাদু হয়েছে।